Hi everyone, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে চলে এসেছি আমাদের গ্রামের মাঠে, যেখানে চাষবাস হয়। অনেক এখানে অনেক কটা ভিডিও আছে, গিয়ে দেখতে পারো আমার চ্যানেলে। আর এই গ্রামের এই চাষবাস যেখানে হয়, আমি যেখানে এসেছি সেই জায়গাটায় একটা মন্দির আছে, যে মন্দিরটা এখন দেখতে পাচ্ছ। এই এই মন্দিরে আর কয়েকদিন বাদে পুজো। আর এই পুজোতে মানে গাজন হয়। এই যে মাঠটা দেখছো, এই মাঠে পুরো গাজন হয় পুরো জায়গাটা। আর মেলা বসে, এক সপ্তাহ ধরে টানা মেলা থাকে। আর এখানে খুব বড় প্রোগ্রাম হয়। আর এখানে তোমার গাজন হয়, যাত্রা হয়, অনেক কিছু হয় এখানে। আর যেখানে যেদিন প্রথম দিন মানে পুজো, প্রথম দিন থেকেই মানে স্টার্ট আছে তোমার নরনারায়ণ সেবা। প্রথম দিন থেকে দুপুরবেলা স্টার্ট হয় ওই নরনারায়ণ সেবাটা স্টার্ট হয়। তারপর থেকেই এবার সন্ধেবেলা গাজন আছে, তারপর দিন হরিনাম আছে, এরমভাবে মেলাটা চলতে থাকে টানা এক সপ্তাহ ধরে। খুব সুন্দর হয় আমাদের গ্রামের মেলাটা। আর আমি এখন আছি, দেখতে পাচ্ছ কোথায়, পুরো জায়গাটা অনেকটাই বড় জায়গা এরিয়াটা। পুরো দেখো গ্রামের এরিয়াটা, পুরো মাঠটাই এরকম বাগান ভর্তি পুরো একদম। আগে এইসব জায়গাগুলো পুরো ফাঁকা ছিল, ধান চাষ হতো। এখন তো ধানই দেখাই যাচ্ছে না, শুধু সবজি চাষ আর ওই পেয়ারা বাগান। দূরে দূরে দেখতে সব পেয়ারা বাগান, সব বড় বড় সব পেয়ারা বাগান করে রেখেছে সব ব্যবসার জন্য। আর চারিদিকে দেখতে পাচ্ছ পেয়ারা বাগান। আর সবজি চাষ করেছে, টমেটো গাছ আছে এখানে, টমেটো চাষ করেছে। গ্রামের গ্রামের এরিয়াতে জানো কেমন হয়। আর আমি এখন এই বট গাছের ছাওয়ার নিচে দাঁড়িয়ে আছি। খুব মানে খুব গরম পড়েছে তো, মানে গরম পড়ার সাথে সাথে রোদ্দুরটাও বেশ কড়া দিয়েছে। আর তার জন্য আমি এই বট গাছের ছাওয়ার নিচে দাঁড়িয়ে আছি। আর তার সাথে সাথে গরুটাও বট গাছের ছাওয়ার নিচে দাঁড়িয়ে আছে, কষ্ট হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। খুব সুন্দর একটা হাওয়া হচ্ছে, গরমকালের যে হাওয়াটা হয় খুব সুন্দর লাগছে। আজকের মানে ওয়েদারটাও বেশ দারুণ আছে। তো চলো তোমাদের ভালো করে মন্দিরটা দেখাই, মন্দিরটা দেখলেই বুঝতে পারবে। আর মনসা মন্দির এটা খুব সুন্দর মন্দির। আর গ্রামের পুরো একদম মাঠে এই মন্দিরটা। আর যখনই মানে Puja হয়, গ্রামের পুরো লোক এসে এই মন্দিরে জড়ো হয়। আর গ্রাম অনেক দূরে দূরের মানুষ এসেও এখানে আসে, এসে পুজো দিয়ে যায়, তারপরে নরনারায়ণ সেবা করে যায়, মেলা দেখতে আসে, ঘুরতে আসে। তো বেশ দারুণ হয় গ্রামের মেলা, বুঝতেই পারছো। তো চলো আর একবার তোমাদের ভালো করে দেখাই মন্দিরটা।
এই হচ্ছে মন্দিরটা, আর ভিতরে ওই ঠাকুর। আর এখন সব কিছু রং হচ্ছে, ঠাকুরটাও রং হয়েছে, চারিদিকে মানে প্যান্ডেল করছে এখন, দেখাই তোমাদেরকে। দেখো এই চারিদিকে প্যান্ডেল করা, আর মন্দিরটাকে কিন্তু পাথর লাগানো আছে মেঝেতে। আর চারিদিকে দেখো রং হয়েছে নতুনভাবে, পুজো তো তার জন্য, তার কারণেই এই মানে করা হচ্ছে এইসব রেডি। আর এই হচ্ছে ঠাকুর, পুরো ভিতরে মানে গিল দেওয়া, আর মাঠের মাঝখানে তো তার কারণে এত চারিদিকে গিল দেওয়া আছে যে চুরি না যাতে না হয়। আর এই হচ্ছে চারিদিকে দেখো রং করা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।